রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি শুধুমাত্র বন্ধুত্বের পরিচয় দেননি, যিনি তার প্রাথমিক যুগে 40,000 দিরহাম ইসলামের প্রতি বা তিনি ওয়াকফ করেছিলেন ইসলামের জন্য, যেই ওয়াকফের অর্থ দিয়ে প্রাথমিক অবস্থায় ওয়াকফের অর্থ বিনিয়োগ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ এরকম ইসলামের ফাউন্ডেশন, ইসলামী রাষ্ট্রের ফাউন্ডেশন, ইসলামের বিজয়ের ফাউন্ডেশন যে সকল সাহাবায়ে কেরামদের ত্যাগ এবং তিতিক্ষার বিনিময়ে অর্জিত হয়েছিল, সেই সকল সাহাবায়ে কেরামদেরকে এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দানের অর্থ দিয়েই তাদেরকে মুক্ত করেছিলেন। তারা কৃতদাস হিসেবে ছিল, তাদেরকে মুক্ত করার কারণে তাদের উপরে কিন্তু ইসলামী রাষ্ট্র বিনির্মিত হয়েছে তাদের ত্যাগ এবং তিতিক্ষার মাধ্যমে। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই বলেছেন যে আমি প্রতিটি মানুষের ইহসান তথা ঋণ পরিশোধ করতে পেরেছি, কিন্তু আবু বকরের ইহসান এমন যা আমি পরিশোধ করতে অক্ষম। তার প্রতিদান আল্লাহ দেবেন এবং তার এই অর্থ আমার উপরে যেমন এসেছে, অন্য কারো উপকারে এভাবে আসে। প্রিয় উপস্থিত।